বাচ্চাটা ছেড়া দিচ্ছেন রাস্তায়, এটা কি হইলো? যারা মাদ্রাসায় পড়ো, যারা ফ্রি ফায়ার খেলো, আমার ভিডিওগুলো দেখো বাচ্চারা, অনেকেই আমার এই ভিডিওটা দেখতেছে যে যাদের বয়স কম, 10 থেকে 12 15, তোমাদের বলতেছি তোমরা ভিডিও দেখো ভালো কথা। আসসালামু আলাইকুম। এখান থেকে একদম মাদারীপুর সোজা না কালকিনি?
কালকিনি।
হ্যাঁ হ্যাঁ
তাইলে টেকের হাট যাইয়া জিজ্ঞেস করে নেবেন যে কালকিনি ঢুকবো। অন্দাবর ওই টেকের হাট, ওই সৈয়দ আবুল হোসেন কলেজের ওই পালতাপুর ওদিকে একটা রুট ঢুকছে, ওটা কালকিনি সহজ কিনা জেনে নি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ওকে, let's বান। তাহলে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys, আমরা এখন আছি শরীয়তপুরে। আমরা এখন যাচ্ছি এই আঙ্গাইরা থেকে মাদারীপুর কালকিনি। মাদারীপুর থাকা হবে বেশ কয়েকদিন। এখন আপাতত আপনারা রাস্তাটা এনজয় করেন আর আমার সাথে কথা বলতে বলতে মাদারীপুর চলেন। Let's go. এখন আগে যাব টেকের হাট। টেকের হাট যাওয়ার পর নাকি একটা বাইপাস হইছে, তো এই বাইপাসটা যদি আসলেই ভালো হয়ে থাকে তাহলে বাইপাস দিয়ে শুট নিব, আর যদি বাইপাস মানুষ আমাদের রিকমেন্ড না করে সেক্ষেত্রে আমরা মেইন রোড দিয়ে যাব, যেখান দিয়ে যাওয়ার কথা ছিল। মানে আপনি চিন্তা করেন আপনার লাইফের গোল, যা আপনি নিজে টাকা ইনকাম করে একটা বাইক কিনে আপনি নিজেকে অতটা সচ্ছল করছেন যে আপনি যদি এখন বাংলাদেশের যেখানে ইচ্ছা হোক বা দেশের বাইরে হোক আপনি চাইলেই পারবেন ঘুরতে। আরে বাবা, বিজনেসম্যান তো সবাই হইতে পারে, চাকরিজীবী তো সবাই হইতে পারে, কিন্তু এই যে স্বাধীনতা আর এই স্বাধীনতাটাকে এনজয় করা, উপভোগ করা, এই যে যখন মন চায় বের হয়ে যাওয়াটা, এই যে একটা মানে ইন্ডিপেন্ডেন্ট, এই জিনিসটা মানে প্রাইসলেস। আসলে এটা টাকা দিয়ে কেনা যায় না। ধরুন আমার একটা বড় ব্যবসা, আমার প্রত্যেক মাসে লক্ষাধিক টাকা ইনকাম হয়, তো আমি যদি ইচ্ছা হয় আমি ঘুরবো দেশের বাহিরে বা আমি ঢাকার বাইরে ঘুরবো, বাইক দিয়ে ট্রাভেল করব বা ট্রেন জার্নি করব, আমার যেখানে মন চায় আমি ট্রাভেল করব, মনোরম দৃশ্য দেখব। আমি বেরোতে পারলাম না কাজের চাপের জন্য, তো ওই টাকা দিয়ে আমি কি করব? খাটনা খাবো। যাই হোক, যার লাইফ তার প্যারা, আমি তো ট্রাভেল করতে পারলেই সুখী। এই যে আমার চার্জ শেষ, আমি আবার ঘুরতে পেরেছি, এখন আমার চার্জ আবার হয়ে যাব ইনশাল্লাহ। এক রাস্তা সোজা গেলে মাদারীপুর, এই খোদা হাফেজ শরীয়তপুর জেলা। ওকে, তাহলে আমরা শরীয়তপুর থেকে এখন বের হয়ে গেলাম। তাহলে মাদারীপুরের রাস্তাটা একটু কনফার্ম হয়ে নেই। গুগল ম্যাপের গোষ্ঠী উদ্ধার।
বড় ভাই, মাদারীপুর যাওয়ার রাস্তা ঠিক হ্যাঁ, ধন্যবাদ। এক রাস্তা নাকি 7-8 কিলো কালকিনি। ওই হ্যাঁ কি এক দুই পারে ভাই? ওনাকে তো একটা বই কিনে দিতে হবে, আদর শিল্পী। এখানে কি লেখা দেখতে পাবো? শরীয়তপুর 10 কিলো, মানে আমরা শরীয়তপুর থেকে বের হয়েছি, 10 কিলো হয়ে গেছে। আর সামনে মাদারীপুর 10 কিলো। হ্যাঁ এই ভাই মাদারীপুর 10 কিলো মাত্র। শিবচর, বাবা জীবন যুদ্ধে আসলেই আমি জয়ী। অল্প টাকায় সুখ। একটা বাইক 1.5 থেকে 2 লাখ টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড, আর বিকাশ ভর্তি টাকা, ভরপুর সময়, অনেক গরিবের ভালোবাসা, বন্ধুদের সাপোর্ট, আমার আত্মভরসা আর আমার এই অ্যাকশন, সবকিছু মিলায় আমি I think I am the best. <laughs> আমি মানে ঘুরলে নিজের থেকে নিজেকে এত প্রাউড ফিল করি যে আমি ঘুরতেছি। আরে ভাই, ও শিট, কর্নারিংটা কি ছিল? সামনের একটা বিকট কর্নারিং। ও এই কর্নারিং এর সময় পিলিয়ন কিন্তু অনেক সময় নার্ভাস হয়ে যায়, তখন বেশিরভাগ সময় অ্যাক্সিডেন্ট ঘটে। সবসময় পিলিয়নকে আপনি ওইভাবে বুঝাই দিবেন যে দেখো আমি যখন কর্নারিং করি, আমি তোমার পিছনে তুমি কিভাবে বসছো, আমি কিন্তু ওই রেশিও অনুযায়ী আমি বাইকটাকে লিন করি, আমি নিজেও লিন হই। তো তখন তুমি যদি ওই মোশন অবস্থায় তুমি যদি তোমার জায়গাটা চেঞ্জ করো, বা তুমি মনে করো যে তুমি একটুখানি হয়তো বা বাঁয়ে চাপলে বা ডানে চাপলে বাইকটা আরও মানে ঘর্ষণের মাত্রা বাড়বে, তাহলে সেটা ভুল। আমার পিছনে চাকা হইল গিয়ে ম্যাক্সিসের টায়ার 150/60 17, মোটামুটি ভালো মোটা টায়ার বাংলাদেশের মধ্যে যেটা আছে ওটাই আমি লাগাইছি। যাই হোক, লাস্ট একটা ভিডিওতে আমাকে একজন বলছিল যে ভাই মোবিল মোবিল বলেন খ্যাত খ্যাত লাগে। এখন আমি বলতে চাই যে ভাই আমি ইঞ্জিন অয়েল বলতে বলতে না দেখছি যে ইঞ্জিন অয়েল বললে কেউ কেউ বুঝে না। যেমন একটা আপনার আমি ছোটখাটো এক্সাম্পল দিই, বাইকের কিন্তু আমরা বাইক বলি কম, বেশি বলি হুন্ডা। হুন্ডা কিন্তু একটা কোম্পানি, ওকে? তো মোবিলটাও একটা কোম্পানি যেটা এত পরিমাণেই মানে ইয়া হয়েছে যে স্প্রেড হয়েছে যে মানুষ মোবিল মানেই মনে করে ইঞ্জিন অয়েলকে, আর তাই আমার মোবিল এখন বলতে হয় বাধ্য হয়ে, বুঝছেন? একটা লোক এত কিছু বুঝে, সে কি এটা বুঝবে না যে মোবিল মানে কি আর ইঞ্জিন অয়েল মানে কি? আপনি কি বলেন, কি চান? আমি এরপরে কোথায় ঘুরবো? এরপরে যেখানে ঘুরবো ওই জায়গাটা কোন জায়গা হলে ভালো হয় আপনাদের মতে? মাদারীপুর তো ঘুরলাম, বরিশালটা মনে হয় ঘুরতে পারি। এখানে দাঁড়ায় একটু মনোরম পরিবেশ উপভোগ করি। এখানে দাঁড়াইছি শুধু একটু দেখার জন্য ওই যে নদীটা, কি জোস, বাহ। ব্রিজ থেকে এখন নামতেছি আমরা। মাদারীপুর কাছে, অতটা দূরে না। রাস্তাটা কি দেখছেন আপনারা একবার? মানে জোস, যতটা জোস ততটাই ভয়ানক। এখানে ট্রাফিক আইন তো আর সবাই ঠিকঠাক মানে না, তো অমনি চলাফেরা করতে হইব। চাষির বাজার। বড় ভাই কালকিনি, কালকিনি, কালকিনি,
যাবেন একবার এই বড় রোডে যেতে যেতে পরে ডাইনে আবার দেখবেন, মানে কালে এই গুঞ্জে যায় আর ডাইনে আবার রোড আছে, সেটা ডানে যাবেন।
ঠিক আছে। 10 কিলো সোজা যেতে হইব। যাই তাহলে। এই রাস্তাটা চিপা, এই রাস্তাটার কথাই বলছিল বুঝছো ভাই। রাস্তার মধ্যে কিন্তু হুট হাট করে মুরগি চলে আসে, কুকুর চলে আসে, বাচ্চারা চলে আসে। এই দেখেন যেমন একটা সামনে যে মুরগি, একটা দৌড় দিবে, ঠাস চাক্কা তলা পড়বে। মুরগি তো এমনি ফ্রাই করা খাওয়া যায়, কিন্তু আমরা যে পড়ে যাবো, একটা যে ব্যথা পাবো, হাত পা ছিলবে, বাইকের ক্ষতি হবে, পরে এখান থেকে যাবো কিভাবে? তাই সবসময় সতর্কতা অবলম্বন করবেন এইসব রাস্তার মধ্যে, যেগুলো গ্রাম সাইডের রাস্তা। আমার কাছে গতি এটাই অনেক বেশি মনে হইতেছে, কিন্তু তবু এই রাস্তা এমনি চলতে হয়, প্রত্যেকটা বাইক এমনি চলতেছে। স্পিড ব্রেকার, ইঞ্জিন ব্রেক, লাস্টে ক্লাস ধরছি যেন গাড়ি বন্ধ না হয়। ওরে বাবা রে, কি কর্নারিং রে বাবা, মানে কোনো ভরসা নাই এই রাস্তার। আপনি যখন তখন যে কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবেন। আপনি টান উঠাইবেন 40, দেখবেন সামনে একটা এত বড় মোচড়, আপনি একদম খালে নামায় দিয়েছেন। আচ্ছা, আমি কিন্তু ভিডিওতে কথা বলি আর না বলি, আমি কিন্তু ক্লিপগুলো রাখি, ভিডিও বড় হলে হোক, কারণ আমি যেগুলো ভিউ দেখতেছি, আমি তো ক্যামেরাটা কিনছি আপনাদের জন্যই, যে আপনারা যেন ভিউ দেখতে পারেন, আমার সাথে ঘুরতে পারেন। তাই আমি ক্লিপগুলো রাখি, আপনারা থাকেন সাথেই।
এই শীতের মধ্যে মাওয়া যাওয়ার কথা ছিল, মাওয়াতে যাওয়া হয়েছে, পরে ভাবলাম যে পদ্মা সেতু দিয়ে একটু পার হয়ে যাই। তো আজকেও ওই যাওয়া হইল, পার হয়ে একদম মাদারীপুর পর্যন্ত। এরপরে যদি পসিবল হয় সেক্ষেত্রে আমরা বরিশাল যাব। দেখেন সামনে কি ভয়ানক মোচড় রে বাবা। আবার হয় কি মাঝে মধ্যে এমন মোচড়ের মধ্যে সামনে থাকে স্পিড ব্রেকার, তখন যে আরো সমস্যা দেখা দেয়। আমি আমার মতো যাবতীয় সবকিছু নিয়ে নিছি। দেখেন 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 দেখেন, বাবা রে বাবা কি অবস্থা রে। ব্যাগটা কাঁধের আমার মোটামুটি ভার। সবসময় আমি করি কি, সুন্দরবনে বা রেডেক্সে পাঠাওতে আমার কাপড় চোপড় পাঠায় দিই আগেই, আমার জন্য কিছু ক্যারি করতে না হয়। কিন্তু এখন মোটামুটি দেখতেছি ক্যারি করতেই হইতেছে, হালকা পাতলা যা লাগে তা নিয়েই শুট। ওরে বাবা, রাস্তায় আবার তাতুর আছে। একটু আগে একটা লোকরে জিজ্ঞাসা করছিলাম কালকিনি কতটুকু দূর, আমাকে বলছে যতটুকু আসছেন অতটুকু দূর। আমি কারে বাবা, রাস্তা কোন দিক দিয়ে যাব? বলছে যতটুকু পথ আসছেন মাদারীপুর থেকে অতটুকু পথ যাইবেন। আরে বাবা যামু তো, কিন্তু কোন জায়গায় যামু? পরে বলে সোজা। সুন্দর রাস্তা থাকলে মানে সব ভালো লাগে, সব। ওয়াও ওয়াও ওয়াও, দেখছেন এই রাস্তা হাসিনাকে নিয়ে কত কিছু লেখা, এইসব রাস্তা বাদ যায় নাই। আমরা টানের উপরে থাকি কিন্তু সতর্ক থাকি যেন সামনে কোনো ইউটার্ন না আসলে। এই যে বলতে না বলতে সামনে মোচড়, এখানে 60-70 কি পারুম রাখতে, গাড়ি তো উল্টা যেও। বড় ভাই কালকিনি, কালকিনি, ওকে তাহলে এই ডানে কথা বলছিল, বাইপাস মেরা দিলাম ভাই। তার মানে আমরা ঢাকা টু মাদারীপুর যে হাইওয়েটা আছে আমরা ওই দিক দিয়ে আসি নাই, আমরা আসছি শরীয়তপুর থেকে বাইপাস দিয়ে এই মাদারীপুর। ভাই আমার তো ভয় লাগে রে ভাই, গ্রাম সাইডের এই টার্নিংগুলা দেখতে অনেক সুন্দর কিন্তু প্রচন্ড ভয়ানক। লাইফের যে একটা সময়, এটা যদি পার হয়ে যায় এই সময়টা পরে কোনো দিন পাবো না। আমি আপনাদের বলবো যারা এখনো বিয়ে করেন নাই বা বিয়ে করছেন বয়স কম, তারা I high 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 high, তারা ঘুরেন ভরপুর। এই বাচ্চা টাকা বাচ্চাটা ছেড়া দিচ্ছেন রাস্তায়, এটা কি হইলো?
বাচ্চাটা নেন।
একটু খেয়াল রাখেন, খেয়াল রাখেন। মাথা যে ভাই গরম হয় ভাই এগুলো দেখলে ভাই, কি অবস্থা ভাই। যাক, আমরা আমাদের হয়ে যাই, ঠান্ডা মাথায় যাই। সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ, সুন্দর মন মানসিকতা, সবকিছু নিয়ে আমরা মাদারীপুর ঢুকবো। ঠান্ডা লাগছে আমার অনেক। এ এ এ রে বাবা রে বাবা, মানে কর্নারিং আসলে আমার যে বুকটা একটা যে খুশিতে চিপ দেয়, যেটাকে আমি এখন কেমনে কাটায় যাই। ইঞ্জিন ব্রেক করবো, হাত পায়ের ব্রেক ধরবো না কি কোন ব্রেক ধরবো, আমার মাথায় কাজ করে না। কিন্তু যা করি যে দুই চাকার যে ঘর্ষণ ওটা সমান রাখার চেষ্টা করি। যখন সামনের ব্রেক আপনারা চাপবেন তখন কিন্তু পিছনের চাকাটা কিন্তু রাস্তা থেকে গ্রিপ একটু আলাদা হয়, তখন যে আবার হাতের ব্রেকটা ছাইরা হালকা করে পায়ের ব্রেক চাপা লাগে। ওই দেখেন রাস্তার মধ্যে বাপ দাদার সম্পত্তির ধান এগুলো রাখছে। আমার সব ভালো লাগে কিন্তু এগুলো ভালো লাগে না, এই অনিয়মগুলা এই রাস্তার মধ্যে রাখা দিছে। এটা তো একটা রাস্তা নাকি চলাফেরার জন্য, আপনাদের তো কাজের রাস্তা না। মিনিমাম জ্ঞান থাকলে এগুলো করে না মানুষ। একটা বিষয় আমি খেয়াল করছি, যারা একবারে বাচ্চা না, যাদের বয়স মাত্র 10-12 হইছে বা 15 হইছে, মাত্র ফ্রি ফায়ার খেলা ধরছে আর কি, অমন টাইপ পোলাপান, ওরা সবাই না খুব অবসেসড এইসব গোপ্রোর দিকে। দেখলেই ক্যামেরার নাম জিজ্ঞেস করে, চ্যানেলের নাম জিজ্ঞেস করে, কি কত নিচ্ছে ভাইয়া, কেমনে কি, মানে এগুলা তারা অনেক মানে এইসব নিয়ে অনেক অবসেসড এই মোটো ব্লগিং এগুলা নিয়ে। আর আমি জানি অনেকেই আমার এই ভিডিওটা দেখতেছে যে যাদের বয়স কম, 10 থেকে 12 15, তোমাদের বলতেছি তোমরা ভিডিও দেখো ভালো কথা, শিখার চেষ্টা করো, যা দেখতেছো আমার থেকে সব শিখার চেষ্টা করো। হ্যাঁ ভাই, চলো খেয়া পড়ছি, আইসা পড়ছি আমরা অলমোস্ট। যেটা বলতেছিলাম, যারা মাদ্রাসায় পড়ো, যারা ফ্রি ফায়ার খেলো, আমার ভিডিওগুলো দেখো বাচ্চারা, মানে 18 বছরের নিচে যারা আছো, তাদের বলবো যে ভিডিও দেখো ভালো কথা, উৎসাহ পাও, কিন্তু তোমরা আমি যে কথাগুলো বলি বাইক সম্বন্ধে ওগুলো তোমরা শেখার চেষ্টা করবা, যে ব্রেক কখন করি, কিভাবে কি করি, কেমনে চালাইতে হয়, ট্রাফিক লাইন, মানে যেগুলো শিক্ষণীয় ভিডিও ওগুলো শিখবা। আমার কথাগুলো কিন্তু অহেতুক আমি কথা বলি না এভাবে, যেগুলোই বলি সতর্কমূলক কথা বলি, আর তোমরা যেন শিখতে পারো ওই উদ্দেশ্য করে বলি। কারণ তোমরাও নেক্সট 2-3 বছরের পর তোমরাও বাইক কিনবা, ঘুরতে বের হইবা। হ্যাঁ, ফাইনালি চলে আসছি আমরা কালকিনিতে, নিজের এলাকাতে। এই এলাকাটা পুরো চিনি আমি। তো ভিডিও পর্যন্ত থাকুক আজকে, শরীয়তপুর টু মাদারীপুর। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। হ্যাঁ, তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।